জাকাতের জন্য খুবই ভালো হবে যারা কম দামে, মানে স্যাম্পল দেখাচ্ছেন।
হ্যাঁ মাত্র দুইশো ষাট। কালার আছে, আমি অল্প করে দিয়ে দিতেছি, ঠিক আছে। আজকে এমনও মাল দেখাবো যে পিসে একশো টাকা কমে দিব, তিনশো টাকা করে গেলে।
একশো টাকা শাড়ি মাত্র তিনশো টাকা করে শাড়িগুলি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ তিনশো টাকা করে। এই যে যারা এরকম ব্যাগ থাকবে, এটা হলো টাকাটা দাও, এই যে পাকিজা।
আচ্ছা করা হবে। আচ্ছা, পাকিজা লেখা থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, কারণ যারা আপনার ম্যাচিং।
ও ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু, সম্পূর্ণ ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ এটা আগে বানাবো ভাই, মূলত সকল প্রকার প্রিন্টের শাড়িগুলো পাবেন, শাড়ি, পাকিজা, স্ট্যান্ডার্ড, রাসু, রাজু বয়েল, এগুলা।
ভাই আপনাদের এখানে তো বিভিন্ন কোয়ালিটির শাড়ি আইটেমগুলি পাওয়া যায়, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ সম্পূর্ণ পাইকারি বিক্রি করি।
তো ভাই সামনে তো ঈদ, ঈদকে কেন্দ্র করে আজকে অফার দিতে হবে, কারণ কখনো অফার দেন না ভাই, এটা আমার রিকোয়েস্ট।
হ্যাঁ ঈদকাল
অনেকদিন যাবত ভিডিও করেন কিংবা অনলাইনে ভিডিও ছাড়েন, আজকে অফার দিতে হবে। আজকে কি অফার থাকছে শাড়িতে?
আজকে অফার দিয়ে দেবো, আপনার পার পিসে দিব তো কমায় বিশ পঞ্চাশ টাকা কমায় দেবো, এবং এই পঁচিশ পিস মাল নিলে delivery charge free.
Delivery charge সম্পূর্ণ ফ্রি, পঁচিশ পিস মাল নিলে।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ পিস মাল নিলে।
আচ্ছা, আমরা সব কালেকশন দেখবো, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকান নাম হলো সাজিদ বস্ত্র বিতান, ঠিকানাটা হলো মাধবী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট।
কেউ না চিনলে ভিডিও স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে কল দিলে আমার পাইবো।
আচ্ছা, প্রথমত কি কালেকশন দেখাবেন ভাই?
প্রথম দাম ভাই একটা জাকাতের কোয়ালিটি, ঠিক আছে।
জাকাতের কোয়ালিটি শাড়ি, ওকে, ক্যাটালগ সহ থাকবে।
হ্যাঁ জাকাতের কোয়ালিটি সারিয়ে দেয়, ক্যাটালগ সহ থাকবে, ঠিক আছে। হ্যাঁ এটা ভাই আগে বেচতাম আপনার দুইশো সত্তর টাকা দেওয়া ছিল আপনার ভিডিওতে, এই ভিডিওতে আপনার আরো কমায় দিলাম দুইশো ষাট টাকা।
হ্যাঁ, দুশো ষাট টাকা,
হ্যাঁ দুইশো ষাট টাকা। এই যে আরেকটা কালার মাল কিন্তু ইনটেক ভাই, এরকম পলি করা থাকবে, ঠিক আছে, ব্যাগ ক্যাটালগ থাকবে।
এরকম পলি করা থাকবে।
হ্যাঁ মাত্র দুইশো ষাট টাকা। এই দেখেন, হ্যাঁ মাত্র দুইশো ষাট,
এগুলো হচ্ছে জাকাতের জন্য খুবই ভালো হবে, যারা কম দামে শাড়ি নিতে চান এবং জাকাত দিতে চান তাদের জন্য
এই যে দুইশো ষাট টাকা। ভাই বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে, আমি অল্প করে দিয়ে দিতেছি, ঠিক আছে।
খুবই সুন্দর সুন্দর, মানে স্যাম্পল দেখাচ্ছেন ভিডিওতে,
হ্যাঁ স্যাম্পল এটা ভাই দুইশো ষাট টাকার পরে কেউ মানে আর বললে কোনো দশ টাকাতে ভাই কমে দেন পারবো না ভাই, এটা একবারে বলে দিচ্ছি।
একবারে বলে দিচ্ছেন।
হ্যাঁ একবারে বলে দিচ্ছি দুইশো ষাট টাকা।
এগুলো হচ্ছে দুশো ষাট টাকা।
হ্যাঁ এই যে দেখেন দুইশো ষাট টাকা। এই যে
আচ্ছা, শাড়িগুলি খুবই সুন্দর কিন্তু, এবং রং কষ্ট গ্যারান্টি থাকবে ভাই শাড়ি।
এখন আরেকটা, হ্যাঁ রংকশ গ্যারান্টি আরেকটা দেবো, এটা আগে বেচতে গত ভিডিওতে দিয়েছিলাম তিনশো তিরিশ টাকা, এখন তিনশো টাকা।
এখন তিনশো টাকা, মানে তিরিশ টাকাই কম।
হ্যাঁ শুধু তিনশো টাকা। হ্যাঁ তিরিশ টাকাই কম।
মানে আজকে অফারের কথা বলছি, অফার দিয়ে দিচ্ছি কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা বাটিকের মাঝে ডিজাইনটা, ঠিক আছে,
বাটিকের ভিতরে ডিজাইনটা খুবই সুন্দর কালেকশন, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা করে, তিরিশ টাকায় ডিসকাউন্ট পাচ্ছেন।
তিনশো টাকা। হ্যাঁ তিরিশ টাকায় ডিসকাউন্ট। এবং এটা এই ভিডিওটার ভাই যেই মাল দেখাবো আগে পিছে, মানে ঈদের পরে আর এই রেট থাকবো না, কারণ আবার নতুন মাল লম কি রেট আসে আমরা বলতে পারবো না, ঠিক আছে।
চমৎকার কালেকশন কিন্তু, এই রেট থাকবে না,
কারণ বলতে পারেন যে ভাই আজকে এমনও মাল দেখাবো যে পিছে একশো টাকা কমে দিব।
একশো টাকা কমে দিবেন, কিন্তু আগামীতে এই দামে থাকবে না, এই মাল শেষ হয়ে গেলে দাম বাড়বে,
হ্যাঁ পিছে একশো টাকা কমে দিব। হ্যাঁ না এই দামে থাকবো না, এটা সর্বোচ্চ আপনার আজকে তো আপনার এই ষোলো তারিখ, সর্বোচ্চ এটা পঁচিশ, মানে ঈদের আগতলাম থাকবে। হ্যাঁ ঈদের আগতলাম থাকবে, ঈদের পরে কিন্তু এটার এর সাথে কোনো রেট মিলবে না।
ঈদের আগ পর্যন্ত থাকবে অবশ্যই।
এই যে মাত্র তিনশো টাকা করে গেলে।
দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, মাত্র তিনশো টাকা করে শাড়িগুলি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ তিনশো টাকা করে। এই যেগুলো এখন যেমন শাড়ির ববি, হুম এটা তো স্যার আছে।
তারপর কি শাড়ি দেখাচ্ছেন ভাই? শাড়ির ববি
এই যে ব্লাউজ পিসটা দেখাই দিই, এই যে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, এই যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
ম্যাচিং করা থাকবে, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন হাতে সম্পূর্ণ ভারত ভাই, সেটিং মালের ফেটি দিব, ঠিক আছে।
ভাই শাড়িগুলি হাতে বাড়াতে হবে। ওকে,
এটা আগে বেচতাম ভাই চারশো আশি টাকা, এটা মাত্র এখন তিনশো ইয়া চারশো ষাট টাকা।
চারশো ষাট।
হ্যাঁ চারশো, এটা তো বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি।
আচ্ছা, খুবই সুন্দর শাড়িগুলি। এগুলো হচ্ছে কি শাড়ি প্রিন্টের?
হ্যাঁ শাহি প্রিন্টের
এরকম কতগুলি কালেকশন হবে আপনাদের এখানে?
ও বাপ নাই ভাই ইনশাল্লাহ, যাই যত পিস চায় পাঁচশো এক হাজার দুই হাজার পিস যদি কেউ চায় যে ভাই এই মালটা আমার লাগবে ইনশাল্লাহ দিতে পারবো। কিন্তু ভাই আমি আবারও বলে দিই যে আগে পিসের রেট এর সাথে এই ভিডিও রেট গুলো মিলবে না, ঠিক আছে?
অবশ্যই
এটা আমরা অনেক ডিসকাউন্টে মাল দিতেছি, ঠিক আছে? এটা আপনার শুধু ঈদ তোলামি থাকবে এই অফারটা, এই যে হ্যাঁ ঈদ তোলামি থাকবে, এই যে তিনশো ইয়া চারশো ষাট টাকা শাহির ববি।
ঈদ পর্যন্তই থাকবে, মাত্র চারশো ষাট টাকা।
হ্যাঁ শাহির ববি, ঈদের পরে এই দাম থাকবে না।
ঈদের পর কিন্তু এই দাম থাকবে না, ঈদের পর কিন্তু দাম কিন্তু বেড়ে যাবে। জানা মতে
হ্যাঁ এখন দাম আপনার পাকিজার শাড়ি।
পাকিজা শাড়ি এরকম ব্যাগ থাকবে।
হ্যাঁ এই যে পাকিজার ব্যাগ থাকবে। হ্যাঁ হ্যাঁ এই যে পাকিজার এরকম ব্যাগ থাকবে। এটা হলো পাকিজার রূপসী, এই যে এটা হলো পাকিজার রূপসী, রূপসী।
আচ্ছা, পাকিজা শাড়ি কালেকশন, পাকিজার রূপসী,
হ্যাঁ এই যে রূপসী, এটা দেখেন, এই যে হ্যাঁ সম্পূর্ণ সেটিং মাল ভাই, একটা ডিজাইন হবে পাঁচটা কালার হবে।
হাতে কি বারো হাত থাকবে,
লেখাটা দাও, এই যে পাকিজা।
পাঁচটা কালার হবে। আচ্ছা, পাকিজা লেখা থাকবে না?
হ্যাঁ এটা ব্লাউজ পিস সাথে থাকবে, এটা হলো পাকিজার রূপসী।
আচ্ছা, এরকম পাকিজা লেখা থাকবে,
এটা আগে গত ভিডিওতে দিছিলাম বোধহয় আমরা পাঁচশো টাকা, আজকে দিতেছি চারশো আশি টাকা।
পাকিজা রূপসী, মাত্র চারশো আশি টাকা।
হ্যাঁ চারশো আশি টাকা। এই যে ম্যাচিং ব্লাউজ পিস সহ থাকবে, এই দেখেন।
খুবই সুন্দর কালেকশন, চারশো আশি টাকা পেয়েছেন, ম্যাচিং করা থাকবে ব্লাউজ পিসটা,
হ্যাঁ এই দেখেন, এই যে এটা হলো পাকিজার রূপসী।
চারশো আশি করে।
হ্যাঁ চারশো। এটা কিন্তু ভাই এই যে প্রত্যেকটা দেখেন, মানে অনেকে বলে ভাই অরিজিনাল পাকিজা নেই, আমি তাদের উদ্দেশ্যে বলি ভাই অরিজিনাল পাকিজা না হলে আমরা বুক ফুলায় ভিডিওতে করায়া আমরা মাল বিক্রি করতাম নইলে, ঠিক আছে? এই যে অরিজিনাল পাকিজা ব্যাক ক্যাটালগ সব থাকবে, ঠিক আছে?
অবশ্যই
এই যে দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলি কিন্তু।
এই যে কালার ভাই অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, আপনার বা আপনার এত কম দামে দিতে পারেন কিভাবে শাড়িগুলো?
আমরা ভাই পাকিজাতে ডিসকাউন্টে মাল কিনছি দিয়ে দিতে পারতেছি, ঠিক আছে? এই যে এই যে দেখেন,
দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলা, এগুলো কিন্তু বেগ থাকবে প্রত্যেকটার সাথে।
এই দেখেন কালার গুলো, অসংখ্য কালার অসংখ্য। এখন দাম পাকিজার পাখি, পাখি এটা হলো আপনার আশি আশি সুতার মাল থাকে, ঠিক আছে?
পাকিজার পাখি
আপনি সুতার একটু হাত দিয়ে দেখেন, অনেক ভালো সুতা, পিওর আশি আশি সুতার মাল হবে পাকিজার পাখি যারা নেয়, ঠিক আছে?
আশি আশি সুতা থাকবে। মানে কাপড়টা খুবই ভালো কিন্তু, কাপড়ের কোয়ালিটিটা।
দেখেন এটা গত ভিডিওতে দিছিলাম, এই যে ভাই পাকিজা, ঠিক আছে?
এটা পাকিজা কিন্তু লেখা থাকবে, আমি লেখাটা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ এই যে আমি একটু ব্লাউজ পিসটা দেখাই দিতেছি, এই দেখেন সম্পূর্ণ ভাই এক গজ বেকে অরিজিনাল বেক্সিবল, ঠিক আছে?
এক গজ থাকবে ব্লাউজ পিসটা, সম্পূর্ণ এক গজে থাকবে,
এটা পাঁচশো বিশ টাকা দিছিলাম গত ভিডিওতে, এখন দিয়ে দিতেছি আপনার ইয়া সরি পাঁচশো আশি টাকা দিছিলাম, এই ভিডিওতে হলো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা পাকিজার পাখি।
আচ্ছা, পাকিজার পাখি।
হ্যাঁ পাকিজার পাখি পাঁচশো পঞ্চাশ। মানে প্রত্যেকটা মালই আমরা ওই গত ভিডিওর চেয়ে এবার কমাই দিতেছি, ঠিক আছে? এই জন্য বলতেছি যে এইটা এই মালের সাথে আগে পিছনে কোনো রেট মিলবে না। এই যে পাকিজা ভাই লেখাটা থাকবে, আর আমি ব্লাউজ পিসটা দেয় দিতেছি।
আচ্ছা, পাকিজা কিন্তু লেখা থাকবে, দেখেন এরকম ভাবে, খুবই সুন্দর কালেকশন, সম্পূর্ণ ম্যাচিং থাকবে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ ম্যাচিং হবে বাইরের সাথে, সম্পূর্ণ ম্যাচিং। হ্যাঁ এই যে পাকিজার পাখি পাঁচশো আশি টাকা, ইয়া পাঁচশো পঞ্চাশ, পাঁচশো আশি টাকা গত ভিডিওতে দিছিলাম।
এগুলি মাত্র চারশো আশি করে দিচ্ছেন, পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
হ্যাঁ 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 এই যে
ওই যে আরেকটা যেটা দেখাচ্ছেন রূপসী, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু শাড়িগুলি।
এগুলো হলো পাকিজার পাখি, কিন্তু পাখি এই যে দেখেন
এটা হচ্ছে পাকিজার পাখি, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। অসংখ্য ডিজাইন, অসংখ্য।
হাতে সম্পূর্ণ বারো হাত থাকবে না ভাই,
হ্যাঁ ভাই সম্পূর্ণ ভারত সেটিং পাইবো, প্রত্যেক টাকা মালের পাঁচটা করে কালার আছে আমার কাছে, ঠিক আছে? আমি ভাই পাকিজার মাল বুঝতেছেন রং কিভাবে যাইবো এটার ভাই।
আর কোনো প্রকার তো রং যাবে না পাকিজার শাড়ি। আচ্ছা, পাকিজার শাড়ি সম্পর্কে যারা বিজনেস করে তারা জানে।
হ্যাঁ হ্যাঁ, যে পাকিজার পাখিটা দেখেন আপনি একটু একটু জুম করে দেখাই দেন, যে পাখি যায়, এই যে পাখি, ঠিক আছে?
এই আচ্ছা, পাকিজার পাখি কিন্তু
হ্যাঁ, পাকিজার পাখি কিন্তু আপনার দামটা হলো বাবুরহাট শোরুমের রেট আছে ছয়শো সত্তর টাকা, ইয়া সত্তর টাকা। আর পাকিজা গোল্ড যেটা ওইটার দাম কম আছে, ঠিক আছে? পাখির দামটা বরাবর এরা বেশি বেচে। এটা আপনার মোমটেক্সের মাল থাকে পাকিজার, এটা বডি থাকে আশি আশি। দেখেন এই যে অনেক সুন্দর।
দেখছেন কত
যেমন যেমন পাকিজার এই যে এই যে দেখেন কাতান পাই, যে এই শাড়িটার মধ্যে ভাই অনেক মানে যারা নিতেছে এরা বারে বারে চাইতেছে, যে দেখেন হ্যাঁ কাতান পাই।
কাতান পাই।
এই যে এটা আপনার আর শোরুমের রেট আছে আপনার বোধহয় আটশো সত্তর টাকা না কত, এখন আমরা দিতেছি মানে গত ভিডিও দিয়েছিলাম ছয়শো বিশ টাকা, এখন দিব ছয়শো টাকা।
হুম, আপনারা কত দিচ্ছেন ভাই? এখন ছয়শো টাকা, এটা তো বিশ টাকা কম।
হ্যাঁ ছয়শো টাকা ভাই, এই যে এটা তো বিশ টাকা কম। আমি প্রতি ফার্স্টে বলে দিয়েছি যে প্রত্যেকটার সাথে পাকিজার ব্যাগ থাকবে।
ওকে,
আমি প্রথমে বলে দিয়েছি যে আমার আগে পিসের ভিডিওর সাথে এবার ভিডিওর কোনো রেটের কোনো মিল থাকবে না। এই যে দেখেন,
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু,
হ্যাঁ, কারণ যারা আপনার গত ভিডিওতে মাল নিছে এরা বলতে পারে ভাই আপনি এখন কমাই দিয়েছেন, আমরা গত টিভি বাড়াই নিছি, কিন্তু না, এখন আমরা কমাই দিতেছি বলতে মানে আমাদের মালের প্রচুর মাল আছে, আমাদের স্টক আছে, আমরা বিক্রি করার জন্য মূলত আমরা এগুলাই এই কমে দিতেছি, ঠিক আছে? এই যে এই যে দেখেন, এই যে
খুবই সুন্দর সুন্দর কিন্তু শাড়ি কালেকশন। দেখেন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। অস্থির শাড়ির কালেকশন
এই যে দেখেন,
এগুলি পেয়ে যাচ্ছেন। এগুলির দাম রাখছেন কত করবে?
মাত্র ইয়ে ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ ছয়শো টাকা।
আচ্ছা,
গত ভিডিওতে আমরা ছয়শো বিশ টাকা দিছিলাম। এই যে ভাই লালের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর, ঠিক আছে? এই দেখেন প্রত্যেকটা কিন্তু ভাই পাকিজা আসলে লেখা থাকবে।
দেখেন শাড়িগুলি কত সুন্দর, প্রত্যেকটা কিন্তু পাকিজা কিন্তু আঁচলে লেখা থাকে, পাখি যেমন লেখা থাকবে কিন্তু ভিউয়ার্স, দেখছেন কত সুন্দর কিন্তু।
হ্যাঁ এই যে ভাই, এই যে
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এখন দেখবো মিঠাই শাড়ি, মিঠাই, হ্যাঁ এটা হলো ব্লাউজ পিস ছাড়া
মিঠাই, আচ্ছা, মিঠাই শাড়ি ভাই, মিঠাই শাড়ি কিন্তু আজকে অফার দিতে হবে।
মিঠাই শাড়ি। তো ভাই এমনি তো বরাবর অনেক ইয়া করে বেচতেছি ভাই, লোক কমে বেচতেছি।
আচ্ছা,
আপনি যান তো অফারও দিয়ে দিলাম। আগে বেচতাম এটা গত ভিডিওতে দিয়েছি ব্লাউজ পিস ছাড়া চারশো আশি, এখন দশ টাকা কম চারশো সত্তর।
চারশো সত্তর।
হ্যাঁ চারশো সত্তর। এই যে দেখেন, এই যে
এখন যে দাম বলতেছেন আগামীতে এই দাম থাকবে না,
না আগামীতে এই দাম থাকবে না, ঈদের ঈদ তো দাম থাকবে, ঈদের পরে শেষ হয়ে যাবে দাম, তখন আমরা আবার নতুন শাড়ি করবো, তো তখন যা রেডি আসে তাই হইবে, ঠিক আছে?
তাই হবে, কমে হলেও কম, বেশি হলে বেশি।
হ্যাঁ হ্যাঁ বেশি হলো কম। এটা হলো আপনি ব্লাউজ পিস ছাড়া, এখন দাম ব্লাউজ পিস সহ। হ্যাঁ এগুলো কিন্তু আমাদের নিজস্ব তৈরি মাল, এগুলো আমরা বরাবরই বলি দোয়ার পরে গ্যারান্টিটা সহ আমরা দিয়ে থাকি।
ব্লাউজ পিস সহ,
দোয়ার পরে যদি রং যায় তাহলে ওই মালটা বা রং যায় বা অ্যাসিড পড়াবার যে কোনো সমস্যা পরে ওই মালটা আমাদেরকে রিটার্ন দিতে পারবে, অন্য কেউ লইবে না। দোয়ার পরে মাল আমরা রিটার্ন নিই। এই যে দেখেন সম্পূর্ণ ম্যাচিং।
ওয়াও, সম্পূর্ণ ম্যাচিং করা থাকে।
হ্যাঁ এটা আগে বেচতাম পাঁচশো আশি টাকা দিছি গত ভিডিওতে, এটাও যান পাঁচশো সত্তর টাকা দিয়ে দিলাম, এটাও দশ টাকা কমাই দিছি।
পাঁচশো সত্তর টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ এটাও দশ টাকা কমাই দিছি।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু শাড়িগুলি,
এই দেখেন, এই যে ভাই সব নতুন ডিজাইন, ঠিক আছে? সব নতুন, হ্যাঁ একদম নতুন ডিজাইন, সব ঈদের ঈদের কালেকশন।
সব এরকম নতুন নিত্য ডিজাইন, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন।
হ্যাঁ অনেক মাল আছে, কেউ যদি চায় ভাই যে আমি একটা কোয়ালিটি পাঁচশো পিস নিবো, এক হাজার পিস নিবো, দুই হাজার পিস নিবো, ইনশাল্লাহ আমি দিতে পারবো।
ওকে, এটার দাম রাখছেন কত ভাই?
এই যে দেখেন, এই যে এই যে মাত্র পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা।
হ্যাঁ পাঁচশো সত্তর টাকা। এই যে দেখেন,
আচ্ছা ভাই, এরকম তো আপনার কাছে প্রচুর পরিমাণ শাড়ি কালেকশন রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ আরেকটা জিনিস আমি এদের তো আপনার এই যে রাজু বয়েল, হ্যাঁ রাজু বয়েল, এটা গত বিরুদ্ধে চারশো বিশ টাকা দিছি, ঠিক আছে?
আচ্ছা, রাজু বয়েল, বয়েল শাড়ি। আচ্ছা,
এই বিরুদ্ধে দিয়ে দিলাম মাত্র তিনশো আশি টাকা। হ্যাঁ তিনশো আশি টাকা, এই যে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। ওকে, এগুলি মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ যে যত পিস চায় এত পিস নিতে পারবে, পেটির পেটি আছে, ঠিক আছে, তিনশো আশি টাকা।
অত পিস দিতে পারবেন।
হ্যাঁ আরেকটা মাল আছে আপনার মনপুরা।
মনপুরা
হ্যাঁ মনপুরা, মনপুরা রেট অনেক কম আছে। মনপুরাটা আমি দেখাই দিতেছি আপনার। মনপুরা রেট হলো আপনার এই যে এগুলো পেটিগুলো দেখেন, এই যে পেটিগুলো, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ।
পেরিগুলি না, মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ তিনশো পঞ্চাশ। এটা যারা জাকাত দিতে চায়নি এরা দিতে হবে। আমি আগে বলে নিছি ভাই, এই ভিডিওতে অন্য অন্য রেটের সাথে মিলবে না, শুধু এই ভিডিওর রেটটা এই ভিডিওতেই থাকবে, এটা আবার ঈদের ঈদের পরে শেষ হয়ে যাবে।
আচ্ছা,
মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ, যাই যত পিস চায় এত পিস নিতে পারবে এটা, ঠিক আছে।
দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি, তিনশো পঞ্চাশ।
এই যে তিনশো পঞ্চাশ। হ্যাঁ তিনশো পঞ্চাশ।
আচ্ছা মোশাররফ ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব শাড়ি নিতে চায়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস দিতে হবে?
সর্বনিম্ন পঁচিশ পিস মাল নিতে হবে। আর পঁচিশ পিস মাল এরাই আপনার ইয়া পাইবো, এই যে কুরিয়ার চার্জ ফ্রি পাইবো। পঁচিশ পিসের মাল মনে করেন যে যারা এই নিবে, এর নিচে হলে কুরিয়ার চার্জ ফ্রি পাইবো না, ঠিক আছে।
আচ্ছা, আর সরাসরি আসলে
সরাসরি আসলে যত পিস খুশি ভাই এত পিস নিতে পারবে
যদি পঁচিশ পিস নেয় তাকে ফিরিয়ে দিবেন, তাদের কিছু দিবেন না?
না। পঁচিশ পিস আসলে নিলে আর ইয়া এই দশ টাকা করে কম পাইবো জান।
দশ টাকা করে কম, দশ টাকা করে কম পাইব প্রতি পিসে যে দাম বলছেন।
হ্যাঁ যান, দশ টাকা কম পাইবো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে মোশাররফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।